আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট সম্পর্কিত সর্বশেষ আপডেটটি আজকে জানানোর চেষ্টা করব। তো রেজাল্ট যখন প্রকাশিত হবে তখন এখানে একটি নোটিশ প্রকাশিত হবে। নোটিশ প্রকাশিত হওয়া মাত্রই রেজাল্ট প্রকাশিত হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভিসি স্যার সর্বশেষ যে আপডেটটি দিয়েছে সেটি দেখাবো। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ফল প্রস্তুত রয়েছে, যে কোনো সময় প্রকাশিত হবে। গত পরশু দিন the daily campus পত্রিকায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার নিশ্চিত করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহে, অর্থাৎ গত তেইশে জুন পার হয়ে গেছে, চব্বিশে জুন আজকে থেকে পঁচিশ জুনের মধ্যে যে কোনো দিন প্রকাশ করা হবে। আমাদের রেজাল্ট প্রস্তুত রয়েছে, এখন শুধু চেক করা হচ্ছে। অর্থাৎ এটি যদি হচ্ছে আমি এখন বলি তাহলে আজকে যেহেতু হচ্ছে চব্বিশ তারিখ, আজকে বিকাল চারটার পরে রেজাল্ট প্রকাশিত না হলে আগামীকাল অর্থাৎ পঁচিশে জুন অবশ্যই অবশ্যই চারটার রেজাল্ট প্রকাশিত হবে। তো সেই বিষয়টি নিশ্চিত করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার। রেজাল্ট প্রকাশিত যখন হবে তখন হচ্ছে এখানে হচ্ছে আপনারা নোটিশ দেখতে পারবেন। তো রেজাল্ট লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে হচ্ছে রেজাল্টটি দেখতে পারবেন। তো রেজাল্ট যখনই প্রকাশিত হবে আমি আমার চ্যানেলে আপডেট দেওয়ার চেষ্টা করব। ততক্ষণে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাই।